দেখাবো আপনি টিকটকে কিভাবে লাইভ অপশনটা চালু করবেন, আপনিও সবার মতো লাইভ করবেন। দেখেন, প্রথমে প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইল থেকে এই যে উপরে 3 লাইন, এই 3 লাইনে ক্লিক করে দেবেন। স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখবেন, তা না হলে কিন্তু আপনি হয়তো স্কেপ ভুলে যাবেন বা ভুলে যাওয়ার কারণে আপনি কিন্তু লাইভ অপশনটা চালু করতে পারবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, ভিডিওতে লাইক দেবেন, বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আমরা শুরু করতেছি। এই যে দেখেন এখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই যে নিচের অপশনটা, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি একটু স্ক্রল করে উপরে উঠাবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে লেখা আছে রিপোর্ট এ প্রবলেম, হ্যাঁ, এই রিপোর্ট এ প্রবলেম, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবার সবগুলোকে স্ক্রল করে উপরে উঠাবেন। এই যে দেখেন এখানে লেখা আছে সেট, আপনি সরাসরি টিকটক কোম্পানির সাথে সেটিং করতে পারবেন। তো আমরা চ্যাট অপশনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে অনেকগুলো অপশন আসবে, ঠিক আছে। দেখেন এই যে এখানে লেখা আছে লাইভ, এই যে লাইভ, লাইভ অপশন আপনি ক্লিক করে দেবেন। তো আমরা লাইভ অপশনে ক্লিক করে দিলাম। আমি আবারও বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনি এই লাইভটা চালু করতে পারবেন না। তো এই যে এখন যে ইন্টারফেসটা আসছে, এখান থেকে আপনি এই যে মাই লাইভ অ্যাক্সেস, হ্যাঁ, support don't minimize your requesting, আপনি এখানে ক্লিক করে দেবেন। এই যে আমি আবারও দেখাচ্ছি, এই যে এই অপশনটাতে, হ্যাঁ, এই অপশনটাতে আপনি ক্লিক করে দেবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে একটা ইন্টারফেস আসছে, এই যে দেখেন গো লাইভ, এই যে গো লাইভ দেখছেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে গো লাইভটা। আপনি যদি একটু স্পষ্ট করে দেখেন, এই যে গো লাইভ, এই গো লাইভে ক্লিক করে দিলে কিন্তু আপনার লাইভ অপশনটা চালু হয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি নিজে, এই যে গো লাইভ, দেখেন আমার লাইভটা কিন্তু চালু হয়ে গেছে। তো এটাই হলো লাইভের নিয়ম বা সিস্টেম। তো যারা টিকটক সম্পর্কে সিক্রেট বিষয় নিয়ে ভিডিও পেতে চান তারা অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন এবং ভিডিওটা বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।